TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 17 ফেব্রুয়ারি সোমবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে ট্রাফিক জ্যাম সমস্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বিশাল লম্বা ট্রাফিক জ্যাম দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট একটি খুব গুরুত্বপূর্ণ এলাকা, তাই প্রতিদিন এই জায়গায় প্রায় সময় ট্রাফিক জ্যাম সমস্যায় মানুষকে ঘন্টার পর ঘন্টা ভুগতে হয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে যাব এবং ট্রাফিক জ্যাম সমস্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের বিশাল ট্রাফিক জ্যাম সমস্যার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। একজন স্কুটি চালক দাদাকেও দেখতে পাচ্ছেন, উনিও ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে রয়েছেন। দুইজন দাদাকে দেখছেন, ওনারা বাইকের মতো ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে রয়েছেন। দাদা, কত সময় হয়েছে? উনিও আধা ঘন্টা থেকে আটকে রয়েছে। একজন টুকটুকি চালক দাদাকেও দেখতে পাচ্ছেন, উনিও অনেক সময় ধরে ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে রয়েছেন। দাদা, অনেকরে জিগাইলাম, তারা কইলো আধা ঘন্টা। আপনি কত সময় ধরিয়া?
মোটামুটি আমরাও আধা ঘন্টা হয়ে গেছে।
উনিও আধা ঘন্টা থেকে ট্রাফিক জ্যাম সমস্যায় ভুগছেন। দেখুন, আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। অনেক দিদিদের দেখতে পাচ্ছেন, উনারাও ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে রয়েছেন। ছোট ভাই, কত সময় ধরে আটকে রয়েছ? ছোট ভাই বলছেন উনি 1 ঘন্টা থেকে ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে রয়েছেন। দেখুন, মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় ভুগতে হচ্ছে। কত সময় ধরে ট্রাফিক জ্যাম সমস্যায় ভুগরায়? আপনার 1 ঘন্টা। দেখছেন, ছোট ভাই 1 ঘন্টা থেকে উনি ট্রাফিক জ্যাম সমস্যায় ভুগছেন। ছোট ছোট বড় বড় গাড়ি সামান্য সামান্য এগুচ্ছে, আবার ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকছে। এইভাবে ঘন্টার পর ঘন্টা মানুষকে ট্রাফিক জ্যামে ভুগতে হচ্ছে। অনেকে বলছেন ওনারা আধা ঘন্টা থেকে ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে রয়েছেন, অনেকে বলছেন ওনারা 1 ঘন্টা থেকে ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে রয়েছেন। এইভাবে ঘন্টার পর ঘন্টা মানুষকে শিলচর ন্যাশনাল পয়েন্টে বিশাল লম্বা ট্রাফিক জ্যাম সমস্যা ভুগতে হচ্ছে। দেখুন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের লম্বা ট্রাফিক জ্যাম সমস্যা লাগার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টে বিশাল লম্বা এবং বড় নালা তৈরির কাজ চলছে, তাই একদিকে রাস্তা বন্ধ হয়ে গেছে, মানুষকে যানবাহনের মাধ্যমে একদিকেই যাতায়াত করতে হচ্ছে। তাই শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টে প্রতিদিন প্রায় সময় বিশাল লম্বা বড় ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই যাচ্ছে। আজকে আমরা এই বছরের সেরা ট্রাফিক জ্যাম সমস্যা দেখতে পেয়েছি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে। আর এই ট্রাফিক জ্যাম সমস্যা লাগার কারণ হলো শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে নালা তৈরির কাজ চলছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ঘন্টার পর ঘন্টা মানুষকে এইভাবে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে ট্রাফিক জ্যাম সমস্যা আটকে থাকতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে এই বছরের সেরা ট্রাফিক জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা ট্রাফিক জ্যামই জ্যাম দেখতে পাচ্ছেন। এত লম্বা ট্রাফিক জ্যাম আমরা এই বছর কোথাও দেখতে পাই নাই। আজকে আমরা শিলচর হাইলাকান্দির ন্যাশনাল পয়েন্টে দেখতে পাচ্ছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 17 ফেব্রুয়ারি সোমবার আমি শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টের বিশাল লম্বা ট্রাফিক জ্যাম সমস্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক সময় ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে রয়েছেন, ওনাদের অনেক কষ্ট ভোগ করতে হয়েছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।